হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নাহিদ, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ব্লু কালার একটা কাপড় দিয়ে ঢাকা একটা বাইক। তো কি বাইক রয়েছে সেটা আপনাদের অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আমাদের সম্মানিত স্যার যিনি আজকে অলরেডি এই বাইকটি কিন্তু পারচেস করে নিয়েছে। তো স্যার আজকে কি বাইক পারচেস করেছে সেটা অলরেডি সামনে ঢাকা রয়েছে, সেটা কিন্তু এখনই উন্মোচন করা হবে এবং কি বাইক সেটা দেখতে পাবেন। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, বাসা গাংনী থানা।
স্যার বাসা? স্যার আজকে যে আপনি ফার্স্ট এই বাইকটা পারচেস করছেন, একদম নিউ বাইক, যে বাইকটি পারচেস করে কেমন লাগতেছে যদি একটু অনুভূতিটা শেয়ার করতেন।
অনুভূতি খুবই ভালো, কারণ গতকালকে এই বাইকটা লঞ্চ হয়েছে আর রিভিউ পাইছি অনেকগুলা, ফেসবুকে দেখলাম, তার জন্য এই গাড়িটা নেওয়ার জন্য একটু উৎসাহ উদ্দীপনা জাগছে আর কি।
জি জি জি, আচ্ছা যাক যাক। তো স্যার সবাই মিলে আমরা একটু বাইকটা উন্মোচন করব এবং ভিউয়ার্সদের দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Yamaha FZS version 2 নতুন কালারে কিন্তু চলে এসেছে আবারও আমাদের মাঝে। তো অনেকদিন যাবতই কিন্তু ব্লু, ব্ল্যাক এছাড়া গ্রে ছিল, বেশ কিছু কালার কিন্তু আমাদের মাঝে আবারও চলে এসেছে। এর মধ্যে আবারও একটা নতুন গ্রে কালার চলে এসেছে, এছাড়া এসেছে ব্ল্যাক কালার। তো এই মুহূর্তে আপনারা যে কালারটি দেখতেছেন সেটা হচ্ছে গ্রে কালার। তো অলরেডি আমাদের স্যার কিন্তু এই বাইকটি পারচেস করে নিয়েছে। তো স্যার এর আগে কোন বাইক ইউজ করতো সেটা সম্পর্কে একটু জেনে নিব। কোন বাইক ইউজ করতেন এর আগে সেটা যদি একটু জানাতেন।
আর এটা আমার ফার্স্ট বাইক, এর আগে ব্যবহার করেছি, আমার এটা প্রথম।
তো
এর আগে হোন্ডা ব্যবহার করা হয়েছে এক্স ব্লেড, ওটার পরিবর্তে এটা এখন মনে হচ্ছে এটা ভালো হবে, কোয়ালিটিটা ভালো।
স্যার আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার এই FZS version 2 যে রিভিউ দেখছেন, অনেকগুলোতে রিভিউ দেখছেন, তো কি মনে হয়েছে রিভিউগুলো দেখে
জি জি, হ্যাঁ, রিভিউগুলো দেখে সবগুলো পজিটিভ রিভিউ পাইছি, দেখছি অনলাইনেও বেশ কিছু শোরুমের রিভিউ দেখছি, সবগুলাই পজিটিভ রিভিউ পাইছি, সেজন্য আর কি নেওয়া।
এবং কালারটা কেমন লেগেছে আপনার?
এটা কালারটা,
দুইটা কালার যে এসেছে ব্ল্যাক আর গ্রে, আপনি ব্ল্যাকটা রেখে গ্রেটা নেওয়ার কারণটা একটু জানতে চাবো।
হ্যাঁ এই কালারটা গর্জিয়াস লাগছে আমার কাছে, বিশেষ করে এই আমার কাছে এটা ভালো লাগছে, তার জন্য এটা আর কি নেওয়া।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আবারও একটা নতুন কোনো ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহা পরিবারের সাথেই থাকবেন। এস ইয়ামাহা।